বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে নিয়ে এসেছি চমচম মিষ্টির রেসিপি। চলুন তাহলে আমরা পুরানি মিষ্টি বানানিটা দেখে নিই। আমি এখানে হাঁড়িতে 2 চামচ ঘি দিয়েছি আর দিয়ে দিব এখন মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। সুজিটা দিয়ে অনবরত লাড়তে হবে, নাড়া মিস করা যাবে না। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এখন দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব এলাচ। আমার কাছে গুঁড়া এলাচ ছিল না, তাই আমি দুটা আস্ত এলাচের মুখ খুলে দিয়ে দিছি। এখন এটাকে অনবরত লেড়ে নাড়াচাড়া করে ভেজে নিব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে 2.5 কাপ দুধ, লিকুইড দুধ ব্যবহার করছি। এই যে দুধটা দিয়ে আপনারা নাড়াচাড়া করতে থাকবেন যাতে করে দলা পেকে না যায়। এই যে দেখুন আমি সুন্দর করে একটা দই তৈরি করে নিব। আমি এখানে 2.5 কাপ দুধ ব্যবহার করছি 1 কাপ সুজির সাথে। আপনারা চাইলে বাড়াই কমাই নিতে পারেন। সুজির পরিমাণ আপনাদের পরিবারের লোক বুঝে আপনারা এভাবে মিষ্টি বানিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিচ্ছি। এই যে ডোটা একটু নরম করে তৈরি করলে মিষ্টিগুলো অনেক মজা হয়। আমার সুজির ডোটা তৈরি করে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে ঠান্ডা করে নিব। এই যে আমি ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিব। দেখুন আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে এটাকে মলে নিব। এই যে হাতের সাহায্যে মলে আমি এখানে 1.5 চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি। গুঁড়া দুধটা দিলে মিষ্টির পরিমাণটা আর একটু বাড়ে, স্বাদের পরিমাণটাও বাড়বে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলে হাতে আর ডোটা লাগবে না। দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু ঘি দিয়ে এই যে আমি মিষ্টিগুলা বানিয়ে নিব। আমি এই যে লম্বা লম্বা সাইজ করে মিষ্টিগুলা বানিয়ে নিচ্ছি। চমচম মিষ্টিগুলার ডিজাইন এরকমই হয়। এই যে আমি হাতের সাহায্যে মিষ্টিগুলা বানিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন আমার সবগুলো মিষ্টি হয়ে গেছে। এখন আমি এই যে হাঁড়িতে চলে যাব। হাঁড়িতে আমি আগে থেকে পানি গরম করে একটা এই যে স্টিনারে চাকনা নিয়ে চাকনার মধ্যে দিয়ে দিব। এই যে আমি সবগুলো মিষ্টি এভাবে চাকনার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে 8 থেকে 10 মিনিট এটাকে রান্না করে নিব। এটা বেশি রান্না করার দরকার নেই, এটা যেহেতু সিদ্ধ করা ডো, বেশি রান্না করার দরকার নেই। 8 থেকে 10 মিনিট রান্না করলেই চলবে। এই যে আমার মিষ্টিগুলো রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একটার সাথে একটা কোনো লাগতেছে না। আমি এখন প্লেটে তুলে নিব। এই যে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। এই যে দেখুন আমি মিষ্টিগুলা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এখানে গুঁড়া দুধের মধ্যে একটু এক চামচ ঘি দিয়ে এটাকে ভালো করে মলে এখন আমি মিষ্টিগুলো দুধের গুঁড়ার মধ্যে এই যে উপর দিয়ে লেগে নিব। এত মজার মিষ্টি বানাইছিলাম, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করুন, খুবই সহজ, খুবই সহজ। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমরা দোকান থেকে কিনে খাই, চাইলে আমরা বাসায় এভাবে মিষ্টি তৈরি করে খেতে পারি। অনেক মজার একটা মিষ্টি। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন কি সফট, দেখুন এত মজার মিষ্টি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।